উনি বেশি পরিচিত কাউয়া কাদের নামে। উনি সারাদিন বলতো বিএনপির কোমরে কোনো জোর নাই, বিএনপি কোনো আন্দোলন করতে পারে না, বিএনপি দাঁড়াতে পারে না, বিএনপির কোনো জনসমর্থন নাই, উনি নাকি পালাবে না। আর কি বলছে, পালায় কোথায় উঠবে? ফখরুল সাহেবের বাসায় উঠবে। ও আমাদের মহাসচিব কয়েকদিন আগে জনসভায় বলছিল, কই ওনাকে তো পাচ্ছি না আমি দেশে, আমার বাসায় মেহমান হতে চেয়েছিল, উনি মেহমানদারি করার জন্য প্রস্তুত আছে। কাউয়া কাদের যদি আসে তাহলে ফখরুল সাহেব মেহমানদারি করবে ইনশাআল্লাহ, মহাসচিব মহোদয় মেহমানদারি করবে। হাসান ওই একজন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, কি নাম? হাসান মাহমুদ। ওনাকে সবাই কি বলে? হাসান ও মাহমুদ। আল্লাহর ফজর থেকে শুরু করে সারাদিন বিএনপির নামে উনি সমালোচনা করত। উনি যত জঘন্য ভাষায় আমাদের নেত্রীকে সম্বোধন করেছে, বাংলাদেশে কোন বিবেকবান মানুষ এই কথাগুলো বলতে পারে না, এই কথাগুলোকে সাপোর্ট করতে পারে না। আজকে সেই হাসান মাহমুদকেও পাওয়া যায় না। অত্যন্ত ক্ষমতাসীন, অত্যন্ত ক্ষমতাবান আইনমন্ত্রী ছিল আনিসুল হক। আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি, উনিও হাইকোর্টের আইনজীবী, আমিও হাইকোর্টের ব্যারিস্টার। ওনার সঙ্গে আমার দেখা হতো, ব্যক্তিগত পরিচয় ছিল। উনি রাজনীতির ধারে কাছে ছিল না। এই বিনা ভোটের সরকারে তিনবার এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। ওনার কথাবার্তার সাইজ কি ছিল আপনারা জানেন না? তো যারা মানুষকে সম্মান করতে জানে না, আল্লাহ তাদেরকে সম্মান দেয়। কোথায় সদরঘাটে লুঙ্গি পরে বসে আছে নৌকার মধ্যে, দেখেছেন না ছবি? এবং দরবেশ নামে একজন আছে, অনেক বিশিষ্ট ব্যবসায়ী। ব্যবসায়ী যত সংগঠন ছিল বা আছে, এগুলো বড় বড় পদে উনি উপস্থিত ছিল এবং উনি শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন, তাকেও তো আপনারা দেখেছেন। ওনার নাম ব্যারিস্টার পার্থকে চিনেন? জাতীয় পার্টির। উনি এমপি থাকা অবস্থায় সংসদে ওনার একটা নতুন নাম দিছে। কেন? সাদা চুল, সাদা দাড়ি, সাদা কাপড় চোপড়, ওনার নাম দিছিল দরবেশ। আমি জানি 111-এর সরকার সময় একদিন দেখি হাইকোর্টের বারান্দায় একজন নামাজ পড়ে। আমি আগ্রহী হয়ে গেলাম, আরে এই হাইকোর্টের বারান্দায় বসে নামাজ পড়তেছে লোকটাকে। যাই দেখি ওই যে উনি তো আসামি হিসেবে হাইকোর্টে হাজির হয়েছিল, উনি হাইকোর্টের বারান্দায় ওই দরবেশ সাহেব নামাজ পড়তেছিল।
সেই দরবেশ এ দেশ থেকে আপনার আমার ট্যাক্সের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই হাসিনা সরকারের ল্যাসপেন্সাররা America, Canada, London, Malaysia, Thailand bank কোথাও বাকি নাই, তারা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, যার ফলে দেশের অর্থনীতি ধূলিসাৎ হয়েছে, দেশটাকে একটা মরুভূমি বানায় ফেলছে। আজকে 1 কেজি বেগুন কিনতে যান 60 টাকা, 50 টাকা, এদিকে তো 60 টাকা 50 টাকা, ঢাকায় কিন্তু 70-80 টাকা। এদেশ ছিল শস্য শ্যামলা, সুজলা সুফলা, আমাদের কৃষক ভাইরা উৎপন্ন করত। এই দীর্ঘ সময় ধরে এই দেশের শোষণ করে আমাদের টাকা, আমাদের সম্পদ বিদেশে পাচার করে এই সরকারের ল্যাসপেন্সাররা, মন্ত্রী, মিনিস্টার, এমপি এবং সেই সময়ের পুলিশের কর্মকর্তা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। পত্রিকার বদলে, টেলিভিশনের বদলে আপনারা দেখেছেন না? দেখেছেন কিনা? এগুলোর বিচার চান কিনা বলেন? আমরা চাই আগামী দেশ অপকর্মের বিচার হবে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
রাজনীতিতে সময় কম, সংক্ষিপ্ত সময় আগান পড়বে। আমি সেই সংক্ষিপ্ত কথা বলতে, এই সরকারের, এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার যেন গত জালেম স্বৈরাচারী সরকারের এই অনিয়মগুলো দূর করতে পারে সেই জন্য, এবং এই ভোটচোর, এই লুটেরা বাহিনীর যথাযথ আইন অনুযায়ী বিচার করতে পারে সেই জন্যই সরকারকে আমাদেরকে সাহায্য করতে হবে। কিভাবে সাহায্য করবেন? সাহায্য করবেন, আমরা এই দেশের আইন হাতে তুলে নিব না। যা হয়েছে হয়েছে, আপনারা আমাকে কথা দেন, আগামীতে আমাদের বিএনপির নেতা কর্মী কোন অনিয়ম, কোন বেআইনি কাজে যাবে না। আমরা কোনো অন্যায় করব না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমরা তারেক রহমানের সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক। আমরা অন্যায় করতে পারি না। অন্যায়, লুটতারাজ, খুন, জখম এগুলো আমাদেরকে মানায় না। কি করতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে। এই পথ আরো অনেক দূর যেতে হবে। এই সরকার সংস্কার করবে। দেশের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সব ধ্বংস করে গিয়েছে। দেশে কোনো ভোট আছে ভাই? ভোট আছে? হাসিনা আমলে ভোট ছিল? কেউ ভোট দিতে পেরেছেন? না। কেন পারেন নাই?
ওই নির্বাচন কমিশন থেকে শুরু করে এই থানার দারোগা ওসি পর্যন্ত সবগুলো আওয়ামী লীগের তাবেদার বাহিনী ছিল। তাদের ব্যক্তিগত কোনো পছন্দের কোনো কিছু ছিল না, সব এক দল হয়ে গেছে। শেখ মুজিব তো বাকশাল ঘোষণা করেছিল, কায়েম করতে পারে না। এই শেখ হাসিনা বাকশাল কায়েম করে গিয়েছে, ওনার কথার বাইরে কোনো কথা নাই। ভোট শেখ মুজিবের আমলে চুরি হয়েছিল, আর হাসিনা আমলে ডাকাতি হয়েছে। ডাকাতি হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে। 154টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওরা নির্বাচিত হয়েছে। এবং এই যে 23 সালের ভোট, এটা আমি আর দামির ভোট, আমিও আওয়ামী লীগ, দামিও আওয়ামী লীগ ছিল, তাই না? কি ছিল কিনা বলেন? এই ভোট মানুষ প্রত্যাখ্যান করেছে, 10% 15% ভোট হয়নি। তারপরও ভোটের হিসাবের খাতায় ওরা পার্সেন্টেজ বাড়ায় দিয়ে ঘোষণা করেছে। আগামীতে সুষ্ঠু ভোট চান কিনা বলেন? এখনো আমাদেরকে সাবধান থাকতে হবে, কারণ এই আওয়ামী স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা এখনো সব জায়গায় বসে আছে। আপনারা খেয়াল করছেন নির্বাচন কমিশনের কোন পরিবর্তন এসেছে? আসে নাই। এখনো পাবলিক সার্ভিস কমিশনের পরিবর্তন আসে নাই। এখনো দুর্নীতি দমন কমিশন, যেটাকে আমি বলি বিএনপি দমন কমিশন, তার কোনো পরিবর্তন আসে নাই। আমাদেরকে এই সরকারকে সাহায্য করতে হবে, এই প্রশাসনকে সাহায্য করতে হবে, যেন এই সরকার এই সব অনিয়ম, অত্যাচার এবং এই প্রতিষ্ঠানগুলো সংস্কার করে এবং আগামীতে একটা সুষ্ঠু ভোটের আয়োজন করে। সেই সুষ্ঠু ভোটে ইনশাল্লাহ বিএনপিকে ক্ষমতায় আনার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন কিনা বলেন? কথা দিলেন তো ইনশাল্লাহ। খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে গেলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। করতে হলে আমাদেরকে সংসদে যেতে হবে এবং সংসদে যেতে গেলে মানুষের ম্যান্ডেট দিতে হবে। তাই আর কোনো অত্যাচার না, অনিয়ম না, কোনো বেআইনি কাজ করবো না, এই প্রতিজ্ঞা রেখে আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।